হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে আমি ভিডিও শুরু করলাম হামস্টার বিষয়ে। তো আমাদের চ্যানেলে বিভিন্ন মাইনিং বিষয়ে ভিডিও আপলোড দেওয়া হয়, আপনারা যদি মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন সকল মাইনিংয়ের বিস্তারিত আপডেট জানার জন্য। তো বন্ধুরা, আপনারা হয়তো শুনেছিলেন এই মাসের বারো তারিখে হামস্টার লিস্টেড হওয়ার কথা ছিল, পরবর্তীতে এই ডেটটি চেঞ্জ করা হয়েছে। তো পরবর্তীতে এই ডেটটি চেঞ্জ করে চোদ্দো তারিখ রাখা হয়েছে, মানে আর মাত্র একদিন বাকি। তো এখানে দেখেন কুকয়েনে এটার লিস্টেড উল্লেখ করা হয়েছে, এখানে দেওয়া আছে ছয় চোদ্দো দু হাজার চব্বিশ। চোদ্দো যেহেতু কোনো মাস হয় না, সে কারণে আমরা আশা করছি হান্ড্রেড পারসেন্ট চোদ্দো তারিখে এটি লিস্টেড হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখনও কাজ শুরু করেননি তারা এখনই খুব তাড়াতাড়ি কাজ শুরু করে দেন। আর যারা আমরা কাজ করছি তারা আরও ভালো করে নিয়মিত কাজে একটু রেগুলার হওয়ার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ আমরা মনে করছি ভালো কিছু আমরা হামস্টার থেকে পাবো। সুতরাং আমি এটাই বলতে চাই, আপনারা এখনই হামস্টারে জয়েন হন যারা এখনও জয়েন হননি, আর যারা কাজ করছেন তারা রেগুলারভাবে কাজ করতে থাকেন। তো বন্ধুরা, এরকম বিভিন্ন মাইনিংয়ের আপডেট বিষয় জানতে, লিস্টিং হওয়ার ডেট জানতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, আমাদের লাইক কমেন্ট করে পাশে থাকুন। আর আপনারা যদি মনে করেন আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, তাহলে আপনি প্রতি মাসে যে কোনো একটা মাইনিং থেকে লিস্টেড হওয়ার কারণে অনেকগুলো টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিও আজকে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।